তো আজকে জেনে নেবো এক ধরা সমান সমান কত কেজি, এক ধরা সমান সমান কত কেজি। তো এক ধরা সমান সমান কত কেজি সেটা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তোমাদের যেটা লাগবে ওইটাই তোমাদেরকে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জেনে নেব যে এক ধরা সমান সমান কত কেজি বা এক ধরা সমান সমান কত কেজি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু এক ধরা সমান সমান কত কেজি সেটা জেনে নেবো। এবং আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 202 নাম্বার প্রশ্ন, 202 নাম্বার প্রশ্ন। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের বা কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে, যে প্রশ্নের উত্তরটা লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা এক ধরা সমান সমান কত কেজি সেটা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটু লাইক করে দিবে। তো আজকে দেখে নেই যে এক ধরা কত কেজি বা কত কেজি এক ধরা হয়। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি তার কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে শুধু এক ধরা কত কেজি, এক ধরায় কত হয় বা কত কেজি এক ধরা। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি তার কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো বিদায় নিচ্ছি না, তো এখন উত্তরটা আমরা দেখে নেব। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাব অবশ্যই দিয়ে নেবে। তো দেখো এক ধরা সমান সমান 5 কেজি, এক ধরায় 5 কেজি, এক ধরা কি বল এক পাল্লা, এক পাল্লায় হয় 5 কেজি, এক পাল্লা বা এক ধরা। তো আজকের ভিডিও বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, তো খুদা হাফেজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। 5 কেজি এক ধরা, এক ধরায় 5 কেজি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।